আমরা অনেকে বই কেতাবে লিখি যে ফেরাউন নীল নদে ডুবে মারা গিয়েছে। ফেরাউন নীল নদে মারা ডুবে মারা গেছে কথাটা সম্পূর্ণ গলত, একশো পার্সেন্ট মিথ্যা কথা এবং ভুল ভুল তথ্য। ফেরাউন নীল নদের পাশে তার বাড়ি করেছিল, ওখানে এনজয় করার জন্য সাগরের পাশে সে বাড়ি করেছে, সেই সাগরটার নাম নীল নদ। ওখানে আর মারা যাওয়ার প্রশ্নই ওঠে না। যে সাগরে উনি মারা গেছে সেই সাগরটার নাম কি? আল বাহরুল আহমার, লোহিত সাগর। কিন্তু এটা চালু রয়েছে যে ফেরাউন কোন জায়গায় মারা গিয়েছে? লোহিত সাগরে। আরেকটা বিষয় চালু রয়েছে যে বর্তমানে মিশরে যে ফেরাউনের পিরামিড দেখা যাচ্ছে ওটা ওই ফেরাউনই, মুসা আলাইহিস সালামের ফেরাউন, মানে একশো পার্সেন্ট সত্য বলে মেনে নিয়েছেন। শেখ ইবনে উসাইমিন বলছেন এটা জাহেলদের কথা। শেখ ইবনে উসাইমিন বলছেন এটা জাহেলদের কথা। শেখ সালেহ বিন ফাউজান উনিও বলছেন। শেখ ইবনে উসাইমিন যে কথাটা বলছেন তার যুক্তি যে আল্লাহ এই ফেরাউনের লাশকে যে বাকি রাখবেন এ বিষয়ে অকাট্য কোনো প্রমাণ হিসেবে উল্লেখ হয়নি। ফালিয়ামা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, এটা যে বলা হয়েছে যে আজকে তোমার এই বদনকে, তোমার এই বডিকে আমি কি করব? নাজাত দেব। নাজাতের একটা অর্থ হলে উঠিয়ে নেব, মানে সাগর থেকে। লেতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোমার পশ্চাতে তুমি নিদর্শন হও। তো উনি বলছেন যে পশ্চাৎ বলতে বনে ইসরায়েলগণ, এটা প্রত্যেকটা তাফসিরের ভিতরে এসেছে, প্রত্যেকটা তাফসিরের ভিতরে এভাবে বলা হয়েছে। আর পশ্চাৎ বলতে যদি পরবর্তী প্রজন্ম উদ্দেশ্য হয়ে থাকে তাহলে এই দশ শতাব্দী পর্যন্ত এই ফেরাউনের লাশ দেখা গেল না কেন? তো এদের জন্য কি নিদর্শন না? এই বিজ্ঞানের যুগে ওটা আবিষ্কৃত হয়েছে। তো যদি আল্লাহর উদ্দেশ্য এটাই হতো এই আয়াত দ্বারা, তাহলে অবশ্যই দশ শতাব্দী পর্যন্ত ফেরাউনের লাশ সবাই দেখতে পেত, কারণ ওদের জন্য নিদর্শন হওয়া দরকার ছিল। তো ফেরাউনের যে ওই লাশ একশো পার্সেন্ট যা অনেকে বিশ্বাস করে, এই বিশ্বাসটা কিন্তু সর্বাংশে সত্য নয়। হতেও পারে না পারে, আপনি বলেন যে হতে পারে, কিন্তু একবার মেনে নিয়েছেন যে এটাই সেই ফেরাউনের লাশ, কে আপনাকে বলল? যে তথ্যগুলি দেওয়া হয়েছে এগুলো বলা যেতে পারে জন্যে, এটা ধারণা নির্ভর।